আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান রয়েছে। হুতির ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেন শুনে ইসরায়েল দৌড় শুরু। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেন শুনে ইসরায়েলের দর্শক লুকে কাটালো সারা রাত। আরো জানিয়ে দিব, বেন গুরিয়ন বিমানবন্দরে আনসারুল্লাহ হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত, আতঙ্কে ইসরায়েল। এবার ফিলিস্তিনিদের পক্ষে সেনা পাঠালো পুতিনের বন্ধু রমজান কাদিরভ। ইসরায়েলকে ঠেকাতে মুসলিম বিশ্ব উম্মর এক হতে দাঁড়ানোর আহ্বান ইমাম খামেনির। এদিকে রাফা শহরে ইসরায়েলের সামরিক অভিযান স্থল শুরু করেছে ইসরায়েল। রাশিয়ার হুমকি মোকাবেলা ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। আরেকটা আল-আকসা তুফানে উড়ে যাবে ইসরায়েল, আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের তিন দিক ঘেরাও করে হামলা শুরু হামাস ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। হুতির ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেন শুনে ইসরায়েলিদের দৌড়, লুকিয়ে কাটালো সারা রাত। সীমান্তের ওপর থেকে কোনো রকেট বা ক্ষেপণাস্ত্র ধেয়ে আসলে ইসরায়েল জুড়ে বেজে উঠছে সতর্কতামূলক সাইরেন। গাজায় হামলার জবাবে ইসরায়েলি হুতি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলার পর বেজে উঠেছিল সাইরেন, আর তা শুনেই দৌড় শুরু করে বিভিন্ন স্থানে থাকা ইসরায়েলি সেনারা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এ হামলাকে গুণগত অভিযান হিসেবে বর্ণনা করেছেন তারা। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলে বিমান হামলার সাইরেন বাজানো হয় এবং সেই ভয়ে ইসরায়েলরা লুকানোর জন্য রাতভর ছুটতে থাকে। এই ঘটনায় এই ভিডিওতে যে চিত্র দেখা গেছে, তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি তারা ইসরায়েলের আকাশ সীমার বাইরে এবং মাঝ আকাশে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এ বিষয়ে এখনো বিস্তারিত কোনো তথ্য জানায়নি। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর গতুদাস এবং হাসফেলা এলাকায় সাইরেন বেজে ওঠার পর দক্ষিণ গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ড আসা তিনটি প্রজেক্টর স্টাইল শনাক্ত করা হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী গণহত্যার জবাবে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে।
বেন গুরিয়ন বিমানবন্দরে আনসারুল্লাহর ভয়াবহ হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত, আতঙ্কে ইসরায়েল। ইয়েমেনের থাবার প্রদেশে আকাশে একটি উন্নত আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। গাজার জনগণের প্রতি ইয়েমেনের সমর্থনের অংশ হিসেবে এবং ইয়েমেনি শহরগুলো সাম্প্রতিক মার্কিন ব্রিটিশ আগ্রাসনের প্রতিক্রিয়ায় এটি দশম ও তার বেশি ব্যয়বহুল আমেরিকান ড্রোন ভূপাতিত করা হয়েছে। পার্স টুডে অনুসারে লেবানন আল মায়াদিন নেটওয়ার্ক সানার দক্ষিণে অবস্থিত থামার প্রদেশে আকাশে একটি উন্নত আমেরিকান ড্রোন ভূপাতিত করার ঘোষণা দিয়েছে, যেটি ইয়েমেনের বিরুদ্ধে একটি শত্রুতামূলক মিশন পরিচালনা করেছিল। ইয়েমেনি গণমাধ্যম এখনো আমেরিকার ড্রোনটি ভূপাতিত করার বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। তো বলা হয়েছে যে ভূপাতিত মার্কিন ড্রোনটি MQ-9। Yemeni সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছে যে ইয়েমেনি সেনাবাহিনীর ফিলিস্তিন 2 নামক একটি সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা অঞ্চলে বেনগুরিয়ন বিমানবন্দরের লক্ষ্যবস্তু করা হয়েছিল। অভিযানের লক্ষ্য সফলভাবে অর্জিত হয়েছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দর ফ্লাইট স্থগিত করার খবর দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছে যে ক্ষেপণাস্ত্র ড্রোন অভিযান চালানো হয়েছে, মার্কিন বিমানবাহী রণতরী এবং বেশ কয়েকটি সামরিক জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সূত্র আরব নিউজের। ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিনের শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বে যুদ্ধ শুরু হবে। নিজের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া সোমবার এ বার্তা দেন কাদিরভ। তিনি এই সময় বলেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবা স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা হয়েছে। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেছেন, আমি আবারও মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ করছে। সেখানে শান্তিরক্ষী যেতে হবে এবং আমরা ঠিক করে দেব কারা সঠিক কারা ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় আমরা তাদের ফিলিস্তিনের পক্ষ নিয়ে থামিয়ে দিব। উল্লেখ্য, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। মস্কোর কারণে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। গাজা ইয়েমেনে অপরাধ ঠেকাতে মুসলিম উম্মাহর বিশ্বকে শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে, ইমাম খামেনির হুকুম। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহ উজমা খামেনি গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়ে এই আগ্রাসনকেই অত্যন্ত বড় ধরনের অপরাধ বিপর্যয় বলে মন্তব্য করেছেন। তিনি রুখে দাঁড়াতে সমস্ত মুসলিম বিশ্বকে উম্মকে হুকুম করেছেন। গোটা উম্মকে সব ধরনের মতভেদ পাশ কাটিয়ে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রুখে দাঁড়াতে হবে এবং ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চল মুক্তিকামী সবাইকে এই বিশ্বাসঘাতকতামূলক বিপর্যয়ের পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আমরা শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস, ফিলিস্তিন জনগণের শরণার্থী হওয়া ঠেকাতে পারি। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, মার্কিন সরকার এই বিপর্যয়ের দায় দায়িত্বের শরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারায় অথবা তাদের স্মৃতিতে এই অপরাধযোগ্য চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল। তিনি আরো বলেছেন, ইয়ামেনের উপর দেশটির বেসামরিক জনগণের উপর হামলা আরো অপরাধযোগ্য বা অবশ্যই ঠেকাতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আজ ফার্সি নববর্ষ 2004 শুরু হওয়ার উপলক্ষে দেওয়া ভাষণে একথা তুলে ধরেছেন। রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনী স্থল অভিযান শুরু। আন্তর্জাতিক আইন যুদ্ধবিরতি ভেঙে ইতিহাসের নিষ্ঠুর হত্যাযজ্ঞে নেমেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা গাজার দক্ষিণ অঞ্চল শহর রাফার সাকুরা এলাকায় স্থল অভিযান শুরু করেছেন। এই অভিযানে অংশ হিসেবে তারা বেশ কয়েকটি সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করেছে বলে দাবি করেছেন। ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণ তাদের কার্যক্রম সম্প্রসারণ করেছে এবং উত্তর মধ্য গাজা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। এই এলাকাগুলোতে বোমাবর্ষণের ফলে শত শত মানুষ নিহত হয়েছে, যার মধ্যে গত কয়েকদিনে কমপক্ষে 400 শিশু নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 48,577 ফিলিস্তিন নিহত এবং 1,12,041 জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাফা এলাকায় স্থল অভিযান শুরু করেছে এবং গাজায় অন্যান্য অংশে তাদের কার্যক্রম সম্প্রসারণ করেছে। দক্ষিণে অবস্থিত গুরুত্বপূর্ণ শহর রাফা অবরুদ্ধ অঞ্চলটি ছোট শহরটিতে কয়েক লাখ বাস্তুচ্যুত বসবাস করেছেন। এবার রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ ইউরোপ। ইউরোপের প্রতিরক্ষা নিরাপত্তার জন্য আসন্ন ইউরোপ ইউনিয়ন EU সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে বলে মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই ওয়ারশোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি, আমরা এমন একটি সময়ের দিকে এগোচ্ছি যা সম্ভবত ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা প্রকল্পগুলোর মধ্যে একটি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ইউরোপকে নিরাপদ এবং সশস্ত্র রাশিয়ার হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। টাস্ক উল্লেখ করেছেন, পোল্যান্ড দীর্ঘদিন ধরে রাশিয়ার হুমকি মোকাবেলা ইউরোপকে সতর্ক করে আসছিল, তবে এখন তারা একা থাকলেও এখন পুরো ইউরোপ এবং সমস্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। তিনি আরো বলেছেন, আমাদের বেলারুশ সীমান্তের চাপ ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো অভিবাসন সংকটে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। তারা ইইউ সীমান্তে কৃত্রিম সংকট তৈরি করে আসলে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। তবে এটি শুধুমাত্র হাইব্রিড যুদ্ধ নয়, বরং আরো গভীর ষড়যন্ত্র। সূত্র বিডি প্রতিদিন।
আরেকটা আল-আকসা তুফানে ইসরায়েল মুছে যাবে, আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, আরেকটা আল-আকসা তুফান ইহুদিবাদী চিরতরে মুছে যাবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। গত 7 অক্টোবর হামাসের আল আকসা তুফান দেখিয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের পতন চিন্তার চেয়ে অনেক কাছাকাছি এবং সহজ। কাজভিন শহরে স্বেচ্ছাসেবী সংগঠন বাসিসের এক অনুষ্ঠানে জেনারেল সালামি এসব কথা বলেন। তিনি বলেছেন, গাজা থেকে তেল আবিবের দূরত্ব 70 কিলোমিটার, উত্তর ফিলিস্তিন দক্ষিণ লেবানন থেকে তেল আবিবের দূরত্ব 120 কিলোমিটার এবং পশ্চিম তীর থেকে এর দূরত্ব মাত্র 40 কিলোমিটার। এই ভুয়া ইসরায়েলি সরকার পতনের সময় ঘনিয়ে এসেছে। আইআরজিসি প্রধান বলেছেন, আল আকসা তুফানের মতো ফিলিস্তিনরা আরেকটি অভিযান চালায় তাহলে 48 ঘন্টার মধ্যে ইহুদিবাদী ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে। আইআরজিসি প্রধান বলেছেন, আজকে ইসরায়েলের পরাজয় থেকে বাঁচার জন্য খুব বিপজ্জনক পথ বেছে নিয়েছে, কিন্তু বিজয়ের মুখ তারা কোনোদিন দেখতে পারবে না। সূত্র পার্স টুডে SIB। ইসরায়েলে হামলা পাল্টা জবাব, তেল আবিবের রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া বা প্রতিবাদ জানালো। খবর CNN। ক্ষেপণাস্ত্রগুলো গাজার দক্ষিণ অঞ্চল খান ইউনিস এলাকা থেকে নিক্ষেপ করা হয়। জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা চালানো হলো। এর আগে মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড হামাস বিষয়টি নিশ্চিত করেছেন এবং তারা তেল আবিব শহরে M90 rocket ছুড়েছে। উল্লেখ্য, যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই চলতি সপ্তাহে গাজা ইসরায়েলে হামলা শত শত মানুষ নিহত হয়েছে। গাজায় সিভিল ডিফেন্স জানাচ্ছে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জনের বেশি ছাড়িয়ে গেছে। তবে এই সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে মহাযুদ্ধের ডাক দিয়েছে ইরান। সূত্র পার্স টুডে।